হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন তো আজকে আমি কি নিয়ে আসছি আপনাদের জন্য। তো কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটা ভাইরাল হয় না, লাইক কমেন্ট শেয়ারও বেশি পড়ে না। একটু শেয়ার করে দিবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? তো দেখেন আমি এখানে আমি ফ্রাই প্যানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, লাল মরিচ নিলাম, নিয়ে ভেজে নিলাম, একটু ব্রাউন কালার করে নিলাম। তারপর পেস্ট করে নিলাম এখানে মিক্সিতে। দেখছেন কি সুন্দর একটা কালার এসছে। তারপর দিয়ে দিলাম খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল। আমার কিন্তু যে কাপের নিচে আপনারা মনে করবেন না আমি পোড়া তেল ইউজ করতেছি, কিন্তু না, ওটা না, আমার গানি ভাঙা খাঁটি সরিষার তেল তো নিচে দিয়ে এরকম দেখা যাচ্ছে, এটা আমাদের সরিষা ভাঙ্গা। আচ্ছা, তারপর দিয়ে দিলাম আমি প্রেশার কুকার রান্না করব, কারণ এই মুরগিটা অনেক শক্ত মুরগি, তো সময় অনেক বেশি লাগে। তো ভিডিওর জন্য আমার এত সময় হবে না, এজন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে দিলে তাড়াতাড়ি হয়। তো আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, মুরগিটাও দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, আরও একটু পেঁয়াজ আমি ব্রাউন কালার করে দিলাম। তারপরে দিয়ে দিলাম আলু, ছোট ছোট আলু দিলাম আর সুন্দর জন্য আর কি। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এক চা চামচ, ভাজা জিরার গুঁড়ো দিলাম। আমার ধন এটা আমার মাংসের মশলায় সব কিছু এখানে দেওয়া আছে। একটা মশলার ভিতরে ধনিয়া সব জিরে কোনো কিছু ইয়ে নেই। তো দিয়ে দিলাম আমি প্রেশার কুকারের এটা বন্ধ করে দিব। দেখেন কয়েকটা কয়েক সিসি দেওয়ার পরে আমি নামিয়ে ফেলবো। দেখছেন আমার মনে হয় পাঁচটা দিচ্ছে সিসি। কীরকম কীরকম কালারফুল হয়েছে দেখছেন, কত লোভনীয় হয়েছে আমার মাংসটা, কি মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আর রেসিপিটা ফলো করে বাসা বানিয়ে খেয়ে আমাকে একটু জানাবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটা shampa racipe, বুঝছেন? টাটা, আল্লাহ হাফেজ।